নমস্কার। আজকে কবিতা পাঠ করবার জন্য বিশেষ একটা বই হাতে তুলে নিয়েছি। বহু দিন ধরে এই বইটি আমার সংগ্রহে রয়েছে এবং এই বইটি আমাকে দিয়েছিলেন অনিকেত পাত্র। অনিকেত পাত্র জীবিত অবস্থায় তিনি আমাকে এই বইটি দিয়েছিলেন। বইটির প্রকাশ সাল 2002 সালে, 2002 সালের জানুয়ারি মাসে, আজ থেকে 22-23 বছর আগে, 23 বছর আগে। পোস্টমডার্ন বাংলা কবিতা, এটির একটি সংকলন। এটির সম্পাদনা এবং ভূমিকা লিখেছিলেন প্রভাত চৌধুরী। অর্থাৎ প্রভাত চৌধুরীর উদ্যোগেই এই কাজটি হয়েছিল, কবিতা পাক্ষিক থেকে, কবিতা পাক্ষিক থেকে হয়েছিল। এই বইটিতে তৎকালীন সময়ে ছোট বড়, মানে বয়সে ছোট বড়র কথা বলছি, ছোট বড় বাংলায়, গ্রামে, শহরে, জেলায় যে সমস্ত কবিরা তখন লেখালেখির মধ্যে, চর্চার মধ্যে ছিলেন, প্রায় বোধহয় আমার মনে হয় চেনা জানা বা অনেক ক্ষেত্রে অজানা অপরিচিত বোধহয় প্রায় সব কবি, বাংলা কবিতার প্রায় সব কবি বোধহয় এর মধ্যে ইনক্লুডেড হয়ে গিয়েছিলেন পোস্টমডার্ন কবি হিসাবে, যদ্দূর আমার ধারণা। বিশেষত মধ্যবয়সী থেকে জুনিয়র, একদম সেই সময়ের নবাগত যারা, তাদের মধ্যে প্রায় সবাই এর মধ্যে ইনক্লুডেড হয়ে গিয়েছিলেন। তো আমি ছিলাম না, সম্ভবত আমি বোধহয় সিনিয়র হয়ে গিয়েছিলাম সেই কারণে, অথবা পোস্টমডার্ন হতে গেলে যা যা বৈশিষ্ট্য থাকার দরকার ছিল, উত্তরাধুনিকতার যে সমস্ত বৈশিষ্ট্য থাকার দরকার ছিল, সেসব বৈশিষ্ট্য আমার মধ্যে ছিল না। সম্ভবত এটাই সঙ্গত কারণ হবে, কারণ আধুনিকতা হবার যে যে বৈশিষ্ট্য সেগুলোই আমার মধ্যে নেই, তাহলে উত্তরাধুনিক হবার বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে আসবে কোত্থেকে? আগে আধুনিক হব তবে না উত্তরাধুনিক হব। তো এইসব বৈশিষ্ট্য আমার মধ্যে নেই বলেই সম্ভবত আমি এই সংকলনে ছিলাম না। যাই হোক, গর্বের বিষয় যেটা, যে এই সংকলনটি শুরু হয়েছিল অনিকেত পাত্রের কবিতা দিয়ে। এটি আপনার অক্ষরের ভিত্তিতে, নামের আদ্যক্ষরের ভিত্তিতে ক্রমিক পর্যায়ে এর কবিতাগুলোকে এবং কবিদেরকে রাখা হয়েছিল এবং স্বাভাবিকভাবেই অনিকেত পাত্র সবার আগে এখানে ঠাঁই পেয়েছিলেন। তো যাই হোক, এখানে তো এত বড় বই, এটা কত পাতার বই বলছি দাঁড়ান, আমি কত পৃষ্ঠার বই বলছি, আপনার 526 পৃষ্ঠার বই, সামনে পিছনের পাতাগুলো বাদ দিলে 526 পৃষ্ঠার একটি বই। তো এই বইয়ের মধ্যে প্রচুর কবি এর মধ্যে সন্নিহিত আছেন। কবির সংখ্যাও আমি আগে থেকে তো গুনে রাখিনি, কবির সংখ্যাও শতাধিক হবে, শতাধিক কবি আছেন এর মধ্যে। তো অত কবির এবং অত কবিতা পড়া তো সম্ভব নয়, উচিতও নয়। তো আমি এই প্রথম থেকে শুরু করব এবং প্রত্যেক কবির প্রথম থেকে যারা আছেন তাদের প্রত্যেক কবির একটি করে আমি কবিতা পড়ব। আমিও তাহলে ওই রকম আদ্যক্ষর অনুযায়ী পড়ে যাই। প্রথমে অ দিয়ে পড়ি। অ দিয়ে কয়েকজন কবি আছেন, যে কজন আছেন তাদের কবিতা আমি আজকে পড়ব। এখন মুশকিল হচ্ছে যে এই উত্তরাধুনিক কবিতার কিছু ভাষা বিন্যাস, কিছু বাক্য বিন্যাস, এই সমস্ত মানে এমন ভেরিয়েশন আছে, ঐক্যও যেমন আছে ভেরিয়েশনও তেমনি আছে। তো সেগুলো পড়বার সময় আমি ঠিক ঠিক করে ধরতে পারবো কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে। আমি তো সাধারণ জিনিসও আমি ঠিক ঠিক মতো করে ধরতে পারি না, আপনারা অবগত আছেন। যাই হোক, সেই নিয়েও খুব বেশি চিন্তার কারণ নেই। আমি অনিকেত পাত্রর একটি কবিতা দিয়ে আজকের পাঠ শুরু করি। অনিকেত পাত্র, বাই প্রোডাক্ট অন্ধকারে। অন্ধকার কি কি বিন্দু দিয়ে তৈরি হয় আমি তো জানি না। অন্ধকারের ভিতর কোনো কণা কত কত হিম অনুপাতে মিশে থাকে অন্য কোনো কণাদের ভিতর, তাও এই যে আমি একটা কবিতা লিখব বলে বাই প্রোডাক্ট অন্ধকারে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছি, তা কি অনুকূপে নিয়ে যাবে অনিকেত নিরাশায়? কি জানি, কি জানি। বাই প্রোডাক্ট মানে উপজাত, অন্ধকার মানে কালো। কালো বলতেই নিউটনের বর্ণালী চাকতির কথা মনে পড়ল নুড়ি লাঞ্ছনায়। নুড়ি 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 লিখে রাখে নদী জন্মের ইতিকথা। নুড়ি বালি হয়, নুড়িতে ফুটতে থাকে পথ পথ। তুমি কি সময়ের বাই প্রোডাক্ট নুড়ি? তুমি কি নক্ষত্রের চোখ, বালি চোখ? অন্ধকার আমাকে নক্ষত্র দেখায়, বাই প্রোডাক্ট অন্ধকারে দেখা হয় নিজেকে। অনিকেত পাত্রর পরে যে নামটি আসছে সেটি হচ্ছে অভিজিৎ চৌধুরী। অভিজিৎ চৌধুরীর প্রথম কবিতাটাই পড়ব।
কবিতার যা বিন্যাস, যা চেহারা দেখতে পাচ্ছি, আমি জানি না ঠিকমতো করে নামাতে পারবো কিনা। প্রথম কবিতাটির নাম হচ্ছে ধ্রুব। তার আশা সমান, এইভাবে এই যে সমান চিহ্ন দেয়া থাকে, তার আশা সমান স্বভাবগত, তার কথা বলা, এবার তারের জায়গায় কিন্তু এরকম দুটো কোলন, সেই ঊর্ধ্ব কমার মতো দুখানি কমা দেওয়া আছে, অর্থাৎ একই ডট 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 এরকম। তার আসা যাওয়া, তার আসা যাওয়া সমান স্বভাবগত, তার আসা যাওয়া সমান স্বভাবগত, তার কথা বলা সমান প্রকরণগত, তার মৌন থাকা সমান কৌশলগত। এদের মধ্যে গত শব্দটা কমন ফ্যাক্টর এবং বন্ধনীতে নিলাম তার স্বভাব, প্রকরণ, কৌশলকে। এদের যোগফল আবার নিরর্থক ধ্রুব একটি সংখ্যা, কনস্ট্যান্ট। ফলে গত সংখ্যাটাকে গুণ করে দিই ধ্রুব সংখ্যাটির সঙ্গে। আসুন আমরা মনে রাখি ধ্রুব একটি নিরর্থক সংখ্যা এবং গত শব্দটাও এখন নিরর্থক হয়ে দাঁড়াচ্ছে। অভিজিৎ চৌধুরীর ধ্রুব পড়লাম। এক এক কবির প্রচুর একাধিক কবিতা আছে। এর পরের কবিতাটি অমিত নাথ, তার কবিতার নাম জীবন বিজ্ঞান। ক্রমশ হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠে সন্ধ্যা নেমে আসে। নির্বিকার হ্যালোজেন ল্যাম্পগুলি, যুবক সত্তা বন্যায় ভেসে আসা ভ্রূণ, প্রকৃত পুষ্টির আশায় যাবৎ জীবন, হৃদয়ের চারটি ঘরে বিবর্ণ জলোচ্ছ্বাস, ধুয়ে যায় কাণ্ড, বাকল, ফুল ও ফলের সীমানা। চার চারটি ঘর ক বছর ধরে ফাঁকা পড়ে আছে, ধুলোবালি, মাকড়সার জাল, স্মৃতির সংসার। চারকোনা বাতাসে ঝিঁঝিরা ডাকতে ভালোবাসে। সবচেয়ে হলুদ ঘরটি আমার মায়ের, আর যে ঘরে নাম না জানা বুনো ফুলের উচ্ছ্বাস সেটি তোমার। একটি ঘর আমার, শেষ ঘরটিতে চন্দনের গন্ধ রাখা আছে মৃত্যুর জন্য। হৃদয়ের চারটি ঘর বেষ্টন করে গোধূলি রঙের বৃত্ত, হৃদয়ের চারটি ঘর বেষ্টন করে গোধূলি রঙের বৃত্ত, প্রচুর ভাইরাস কণা। অমিত নাথের কবিতা পড়লাম।
অনেক কবিতা আছে। এরপরে পড়ব অমিতাভ মৈত্র। তাহলে বুঝতেই পারছেন বয়সোচিত কারণে আমি উত্তরাধুনিক হতে পারিনি এমনটা নয়, গুণোচিত কারণে, নির্গুণোচিত কারণে আমি উত্তরাধুনিক হতে পারিনি। অমিতাভ মৈত্রের রেস্তোরাঁ। রেস্তোরাঁ। প্রথমে রেস্তোরাঁ বাজনাহীন, বাতাসও সতর্ক যেন ধাক্কা না লাগে। সবুজ রবারের পোশাক পরা ওয়েটার ডিসপোজেবল সিরিঞ্জ আর গ্লাস নামিয়ে নিচু গলায় কমাস বলতেই আমি 6 সংখ্যাটি মনে করতে পারি আর সেই মতো উচ্চারণ করি। আমার স্ত্রী মাথা নেড়ে সম্মতি জানায়। ফরমালিনে রাখা 6 মাসের একটি ভ্রূণ কাচপাত্রে ভেসে আসে আর হলুদ পানীয় স্বাদ বদলে নেবার জন্য। আমরা দুজনে লিপ্ত হই। স্ত্রী হিস করে ওঠে, প্রতারণা শুরু করেছে এরা, জানো এটা আমার মাংসের স্বাদ নয়। অমিতাভ মৈত্রের কবিতা পড়লাম, উত্তরাধুনিক পোস্টমডার্ন কবিতা। এরপর পড়ব অর্ণব চক্রবর্তী, পার্ক স্ট্রিটের রিপোর্টাজ, এই সিরিজের সব কবিতাগুলি আমি স্বভাবতই প্রথম কবিতাটি পড়ব, খাতার পাতা। ওদিকে গেলে আর একটা রাস্তা, বাঁ থেকে ডানে। পাশে দেবলীনা গায়ে গুঁতো মারে, সিগারেটে হিম ভরে নিই। দেবলীনা বলে, ডান দিকে গেলেই ভালো হতো, এই দিকটায় বাইসন। উত্তাপে হিম গলে যায়। টেবিলের উপরে মদের গ্লাস, টলটলে মদ, শুদ্ধ ধবধবে পাতা এবং কলম। পরের লাইনগুলোয় কিছুটা গোধূলি, কিছুটা আমন ধান দেব। রাস্তাগুলোকে যেন ঝাঁটার কাঠির মতো বেঁধেছে। উপরে লাল নীল লুটিয়ে পড়া ঘুঙুর। চশমার কাছ থেকে ফুল বেলপাতা ঝরে পড়ল, ওগুলো অপ্রয়োজনীয়। অবশ্য যদি মন থেকে কোনো কথা মনে পড়ে তবে শব্দ হয় না। আচমকা মদের গ্লাস মাটিতে পড়ে আর ভেঙে চুরমার। ওগুলো কুড়োতে গিয়ে দেখি কত চেনা মুখ মদে গুলে আছে। তীক্ষ্ণ কাচে পা কাটে। একটা গাছের পাতার নৈঋত কোণ থেকে খাতার পাতায় ঝরে পড়ে পার্ক স্ট্রিট। পড়লাম অর্ণব চক্রবর্তী। এর পরের কবিতাটি অলোক বিশ্বাস, পাপোশ। অলোক বিশ্বাসের পাপোশ। আয় পাপোশ আয়, পায়ের ধুলো চুষে খা। তোকে নীল ঘোড়ার কাবাব খাওয়াতে পারি না, হিটলারের রাষ্ট্রচৈতন্যের স্টু খাওয়াতে পারি না। তোকে খাওয়াতে চাই অযোধ্যার অযোধ্যায় ধর্মছিপের গাঢ় মেটে, উপসাগরীয় যুদ্ধের ফ্রাই। ক্ষমাকর পাপোশ আমায়, এইসব পুষ্টিকর তোর থালায় দিতে না পেরে মারাত্মক বেইমান মনে হচ্ছে নিজেকে। এ যাবৎ তোকে শুধু শরীর থেকে বস্তা বস্তা ধুলো খাইয়েছি, কখনো সখনো সরীসৃপ ও মাকড়সার মিহি সাওয়ার ঝরিয়েছি তোর থানে। তোর ছেলে মেয়েদের নাতিপুতিকে মচকানো সংসারের চারপাশে জালের মতো টাঙিয়ে দিয়েছি পালাতে থাকা পোকামাকড় খেয়ে নিতে। না, এর চেয়ে বেশি কিছু পারিনি। আমায় ক্ষমা করে দে পাপোশ, আমায় ক্ষমা করে দে পাপোশ। যদি ইচ্ছে করে আমার শরীরে নুনের পরাগ খা, আবেগ খা, চোখের জল খা, পারিস তো ইয়াকের মতো হত্যা কর, কিংবা আমাকে ধুলো করে গুঁড়িয়ে ঢকঢক করে খেয়ে নে। এর চেয়ে বেশি সাধ্য নেই। ক্ষমা করে দে পাপোশ, আয়, এগিয়ে আয় আমার দিকে। অলোক বিশ্বাস পড়লাম। এরপর পড়ব অংশুমান কর। ওনার কবিতার নামগুলি সব তার কবি বন্ধুদের নাম দিয়ে। প্রথমের কবিতাটির নাম রজতেন্দ্র মুখোপাধ্যায়। কিছুটা ফর্সা, কিছুটা কালো, খরগোশের মতো সামনের দুটো দাঁত একটু উঁচু, সেই রজতেন্দ্র। জুতো পালিশ করাতে করাতে যদি আপনার মনে হয় আরে পাশের লোকটিই তো রজতেন্দ্র, তাহলে সেই দামি নন ভেজ স্যুপে চামচ ডুবিয়ে যদি ভেসে ওঠে কোনো ছবি, তাহলে সেও আসলে কে নয়। প্রত্যেক হত্যার আগে হত্যাকারীর নরম মুখের বাষ্প, প্রত্যেক ভালোবাসার আগে শীতল বিদেশি পারফিউম, এমনকি মুভার্স অ্যান্ড শেকার্স এর শেকড় সুমন, সবই রজতেন্দ্র। পৃথিবী যে ঘুরছে, লোক যে মরছে, জন্মাচ্ছে প্রাণ, সব ওর ক্যারিশমা, ওর জাদু, ওর গান। আসলে রজতেন্দ্র কিন্তু আমার বন্ধু। পিজি থেকে ছুটি পাওয়ার দিন ভোর 6টায় গ্রিলের ওপার থেকে যে আমাকে বলেছিল চল, পড়লাম অংশুমান কর। তারপরের কবির নাম আফজল আলী, আততায়ী। ঝড়ের মুহূর্তগুলো এই আতস কাচে আটকা পড়ে যাচ্ছে, আর দশ দিক জুড়ে অসংখ্য সাংকেতিক রশ্মি ঘরের সমস্ত লুকোনো পর্দাগুলোকে টানতে টানতে ছুঁড়ে দিচ্ছে জানালা টপকে। হাটখোলা অন্ধকারে চেনা মুখগুলো ক্রমেই আয়নার মধ্যে বিলম্বিত লয়ের প্রতিধ্বনি শোনে। পিছনের সিঁড়ি বেয়ে যে প্রাচীন পংক্তিরা হতোদ্যম হয়ে বিপন্ন সার্সির কাচগুলোতে বন্ধ করতে চাইছে, তারা বুঝল না কোনো রকম ঝড়ের পূর্বাভাস ছাড়াই আততায়ী ঢুকে পড়েছে অন্ধকারে। পড়লাম আফজল আলীর আততায়ী।
এরপর পড়ব আর্যনীল মুখোপাধ্যায়। আমি বলেছিলাম শুধু অ নিয়ে পড়ব, কবিতার টান বা আকর্ষণ আমাকে আয়ে পৌঁছে দিয়েছে। প্রথম কবিতার নাম অরিন্দম শ্রীরূপারা। অরিন্দম শ্রীরূপারা ওই ঘরে আছে, অরিন্দম শ্রীরূপারা মিলে ওই ঘরে শুয়ে বসে আছে। আমি এই ঘরে একা তীর চিহ্ন আঁকি। তীর চিহ্ন কোন দিকে গেলে জাড্যতার বিপরীত দিকে যায়, বিপরীতে আমার কোমলতাগুলো নিয়ে অরিন্দম শ্রীরূপারা ওই ঘরে আছে। আমার কোমলতাগুলো নিয়ে অরিন্দম শ্রীরূপারা ওই ঘরে আছে। কোমলতাগুলো নিয়ে অরিন্দম শ্রীরূপারা মিলে ওই ঘরে শুয়ে বসে আছে। অরিন্দম শ্রীরূপারাও তীর চিহ্নে আছে এবং জাড্য তার বিপরীতে বলে। অরিন্দম শ্রীরূপারা ভাবি জেনে যাবে আমি এই ঘরে একা তীর চিহ্ন আঁকি। আর্যনীল মুখোপাধ্যায়ের কবিতা পড়লাম। দাঁড়ান আমি দেখে নিই। হ্যাঁ, আচ্ছা, হর্ষইটাও পড়ে নিই। হর্ষই নিয়ে একজনই আছেন দেখছি, তাই হর্ষইটাও পড়ে নিই। ইন্দ্রাণী দত্ত পান্না। অবস্থান বিষয়ক দু এক কথা। বৃত্তের ঠিক কেন্দ্র থেকে কথা বললে সমগ্র পরিধি তা শুনতে পায় কিনা জানি না। ব্যাসের ক্ষেত্রে এ সমস্যা হয় না, কিন্তু যা দিয়ে তা আঁকা হবে সেই মূল্যবান স্কেলটি কোনো এক রহস্যময়তায় নিখোঁজ। যেদিকে পিঠ করে বসি সেদিকের বৃত্তচাপ আমায় সুখী ও শয়তান ভাবে, যেদিকে মুখ ফিরিয়ে কাঁদি সেদিকের জ্যা মেঘের মতো ভারী হয়ে যায়। অথচ এই বৃত্তটার বাইরে যেতে পারলে সমস্ত ব্যাপারটা খোলাখুলি বলা যায়, অথবা ওকে গড়িয়ে দেওয়া যায় চাকার মতো। সরস্বতী নদীর শুকনো খাতের দিকে কিংবা ঈগল পাখির মতো নখে বেঁধিয়ে উড়ে যাওয়া যায় অসীমে। পড়লাম পোস্টমডার্ন বাংলা কবিতা, কবিতা পাক্ষিক থেকে প্রকাশিত প্রভাত চৌধুরীর সম্পাদনায়। এখান থেকে অ, আ, হর্ষই এই তিন আদ্যক্ষর পর্বের কবিদের কবিতা। এর পরের দিন আরও কয়েকজন কবিদের কবিতা পড়ার ইচ্ছে রইল। ততক্ষণের জন্য নমস্কার।